এই যে দেখতেছেন, এইটা একটা মসজিদ, মসজিদের কাজ চলতেছে। আচ্ছা, কাঞ্চন সেতু পার হইলাম, এই টোল প্লাজা পার হওয়ার পরে এই যে একটু সামনেই হাতের বায়ে, মনে রাখবেন যারা কাঞ্চন সেতু দিয়ে আসবেন নরসিংদীর দিকে গেলে প্রথম বামটাই, এই প্রথম বামটাই, এখানেও কাজ চলিতেছে। আর এটা দিয়ে বাইরে যাবেন আপনাদের প্রায় বাইশ, মানে কি বলে এটারে, বারো অথবা বাইশ এরকম কিলো রাস্তা বেঁচে যাবে এবং সাথে সময়ও। আর এই জায়গাটার নাম হইতেছে কি, ছনপাড়া।
আসছিলাম আরেকবার।
হ্যাঁ, আমরা এখান দিয়ে গেছি না, ওই যে ইয়ে খাওয়া দাওয়া করলাম যে, হ্যাঁ আচ্ছা, ছনপাড়াতে, ছনপাড়ার দিয়ে বাইর হইতে হবে, ঠিক আছে। আর ছনপাড়ার রাস্তাটা একটু দেখা দরকার আপনাদের, দেখাই, ক্যামেরা কাঁপবে, তার কারণ এখন এটা হ্যান্ডেলে লাগানো, একটু অ্যাকসেপ্ট করে নিতে হবে, হ্যাঁ উপায় নাই। আর ছনপাড়ার রাস্তাটা এরকমই, গ্রামীণ রাস্তা যেমন হয়, গ্রাম্য রাস্তাগুলো ওই টাইপেরই রাস্তা, একটু আঁকা বাঁকা সরু, আর প্রচুর পরিমাণের অটো চলে এখানে। এর আগেও আমি এই রাস্তা দিয়ে অনেকবার গেছি, আজকেও যাইতেছি। আপনাদেরকে এর আগে পুরো ডিটেলস বলা হয় নাই, আর অনেকে হয়তো ভিডিও দেখেন নাই, দেখানোর জন্যই আবার করা। তো এটা দিয়ে কিন্তু আপনাদের প্রায় বারো অথবা বাইশ কিলো রাস্তা কমবে এবং সাথে প্রায় এক ঘন্টার মতো মনে হয় কমে যায়, তার কারণ ওই রাস্তাটা পুরোটাই স্টাক, জাম, ওইখানে কাজ চলতেছে। আর আমি এটা তিন বছর ধরে দেখতেছি এরকম অবস্থা, তিন বছরের উপরে। তো চলেন যেতে থাকি। আর অলরেডি সময় কয়টা? আনুমানিক সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা, হ্যাঁ সাড়ে পাঁচটা বাজে। আর এই মুহূর্তে আসছি ছনপাড়া, ছনপাড়া থেকে বাইর হয়ে চা খাবো, তখন আবার ও কি সুন্দর পুষ্করণী, হ্যাঁ মাছের ঘের সুন্দর, মাছের ঘেরটা তো সুন্দর, বাবা। দুই পাশে দুই পুষ্কুনি, মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। এই বাম পাশে এটা কি বাড়ি না মসজিদ দেখো তো? ওয়াও ওয়াও, অসাধারণ অসাধারণ। এটা তো একটু দেখানো দরকার ভিউয়ার্সদের। ওয়াও ওয়াও, মাশাআল্লাহ, এই সুন্দর হইতেছে তো মসজিদটা খুব। হ্যাঁ হ্যাঁ দেখতেছে তো, ক্যামেরা দেখা যেতেছে। এই যে দেখতেছেন, এইটা একটা মসজিদ, মসজিদের কাজ চলতেছে। আর রাস্তা দিয়ে যেতেই কিন্তু একটা সুন্দর মসজিদ আপনাদের সাথে দেখা দিবে। অনেক জায়গা দরকার ক্যামেরাতে, অনেক জায়গা দরকার, হ্যাঁ জায়গার অভাব, অনেক জায়গা দরকার আমার। <laughs> আর রাস্তা মেইন রাস্তার থেকে ভালো, একটু খড়খড়া, বাট রাস্তা ভালো। যদি চিন্তা করেন ধুম ধুম টাইনা চলে যাবে, তাহলে আপনার জন্য অ্যাক্সিডেন্ট অপেক্ষা করতেছে। এখানে মনে হয় ওয়াজ মাহফিল হইতেছে। আর এই রাস্তাটা তেরো থেকে দেখি কতটুকু পর্যন্ত যায়। আমার মনে হয় এটা দশ কিলো রাস্তা, না যেন বারো কিলো। ও ও
অনেক মানুষ আছে যারা নিজেদেরকে মুমিন দাবি করে, কিন্তু দেখেন রাতের অন্ধকারে মানুষের জায়গার ভিতরে যায় নিজে বিল্ডিং দখলদারিত্ব করে। আপনাদের এলাকায় বেশি না কম? আশেপাশে যত জায়গা আছে।
আচ্ছা, এটা কেন্দুয়া কেন্দুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় আমরা পার হচ্ছি।
দাবি করে বিশাল বড় বড় দাঁড়িয়ে আছে। আমাদের দেশে দরবেশের অভাব নেই। আল্লাহ ডাক দিয়া কয়, হুম বিমুমিনিন।